আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা যে গাছটি দেখছেন হয়তো অনেকেই জানেন, এই গাছটির নাম স্পাইডার প্ল্যান্ট বা বাংলায় অনেকে মাকড়সা গাছ নামেও অভিহিত করা হয়ে থাকে। কারণ এই গাছটির যে সবুজ পাতা, পাতার মাঝে মাঝে হলুদ অথবা সাদা যে ডোরা কাটা, এটা অনেকটা মাকড়সার মতো দেখায়, কারণ গাছটিও চারদিকে ছড়িয়ে পড়ে। এই গাছটি ইনডোর এবং আউটডোর উভয় জায়গাতেই গাছটি ভালোভাবে হয়ে থাকে এবং সেটা কম আলোতে গাছটি খুব ভালোভাবে জন্মে এবং এর কিছু উপকারী দিক রয়েছে। নাসার গবেষণায় দেখা গিয়েছে এই গাছ বায়ুকে পরিশোধন করতে পারে, বাতাস থেকে ক্ষতিকর বিভিন্ন কার্বন মনোঅক্সাইড সহ বিভিন্ন বিষাক্ত বায়ুকে শোষণ করে গাছকে পরিবেশকে পরিশোধন করে এবং এই গাছ দিন এবং রাতে উভয় সময় প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করে, যাতে ঘরের পরিবেশ সেটা সুন্দর রাখে এবং তাতে অনেক স্ট্রেস কমায়। অফিস, বাড়ি, ঘরের বারান্দায় সব জায়গায় এই গাছটা ভালোভাবে বেড়ে ওঠে এবং এর যত্নও খুবই সীমিত। এটা খুব ভালোভাবেই আপনি অল্প যত্নে গাছগুলো থেকে আপনারা সুন্দরভাবে আপনারা ইয়ে পেতে পারেন এবং ইনডোরপ্লান্ট হিসেবে গাছটি খুবই চমৎকার এবং খুবই সুন্দর এবং সে পাতার যে ডোরা কাটা দাগ মাকড়সার মতো, এই কারণে এই গাছটি শোভাবর্ধনকারী গাছ হিসাবেও পরিচিত। তাই আপনারা আপনাদের বাসায় অথবা ছাদ বাগানে বা বারান্দায় যে কোনো জায়গায় অল্প যত্নে আপনারা এই গাছটির থেকে সৌন্দর্য আপনারা পেতে পারেন। এ সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।